নমস্কার বন্ধুরা, mirar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ বাড়িতে থাকা চাল দিয়ে বানিয়ে নেব এগ বিরিয়ানি। ঝটপট বানানো হয়ে যায়, আর এটা আপনারা দুপুরে বা রাতের ডিনারে আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন। এখানে আমি প্রত্যেক দিন যে চালটা খাই আমরা, সেই চালটা আমি নিয়েছি, ভাতের চাল। আপনারা যে কোনো ভাতের চাল নিতে পারেন। এবার চালটা আমি দু তিনবার জল পাল্টে ধুয়ে নেব, কোনো রকম ভিজিয়ে রাখার দরকার নেই। কড়াইয়ের মধ্যে জল দিয়েছি, এখানে কয়েকটা গোটা গরম মশলা দিলাম আর দিয়েছি শাহি জিরা। এখানে দুটো তেজপাতা দিলাম, একটু দিয়ে দেবো রিফাইন অয়েল আর দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ। দিয়ে জলটা যখন ফুটে আসবে, এদিকে চালটা আমি ধুয়ে নিয়েছি দু তিনবার জল পাল্টে, ওই চালটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার চালটা আমি ফুটিয়ে ভাতটা বানিয়ে নেব। ওদিকে ভাতটা হতে থাক, এদিকে আমি একটা মশলা বেটে নেব। তার জন্যে এখানে একটা মিক্সিং জার নিয়েছি, দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, আদা রসুন দিয়ে দিলাম কুচি করে নিয়েছি, আর একটা বড় টমেটোকে এইভাবে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। মগজদানা আর এখানে আমন্ড ব্যবহার করছি, আপনারা কাজু বাদাম দিতে পারেন। জল দিয়ে একটু পেস্ট বানিয়ে নেব। এদিকে আমার ভাতটা আমার হয়ে গেছে, একটু চেক করে নিচ্ছি। ভেতরটা হালকা একটু শক্ত থাকবে, সেই হিসেবে নামিয়ে নিতে হবে। ভাতটা আমার হয়ে গেছে। এবার জলটাকে ঝারিয়ে ভাতগুলো আমি তুলে নেব। সব ভাতগুলো ছেঁকে নেওয়ার পর ওই কড়াইটা ভালো করে ধুয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো তেল। তেলটা যখন গরম হয়ে যাবে ডিমগুলো ভেজে নেব। আগে থেকেই ডিম আর আলু আমি সেদ্ধ করে নিয়েছি। প্রথমে ডিমগুলো ভেজে নিচ্ছি, একটু হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভেজে নেব। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এখানে ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই একই কড়াইয়ের মধ্যে আলুগুলো ভেজে নেব। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। এগুলোকেও হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভাজা হয়ে গেলে সবগুলো আমি তুলে নিচ্ছি। ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কয়েকটা গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা, আর গোটা এখানে কয়েকটা জিরে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি আর ভালোভাবে একটু ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেলে সেই গ্রাইন্ড করে নেওয়া মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা যতক্ষণ মশলা থেকে একটু তেল না বেরিয়ে আসছে ততক্ষণ নেড়ে নিতে হবে। দেখুন এরকমভাবে মশলাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি চিলি পাউডার, হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, আর এখানে দিলাম জিরের গুঁড়ো। আর মিক্সিং জারে বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এই মশলাগুলোকে কষিয়ে নেবো। আর একটু এখানে বিরিয়ানি মশলা দিলাম। এখানে আমি অল্প বিরিয়ানি মশলা দিচ্ছি, পরে একটু ব্যবহার করব, তার জন্য অল্প দিলাম। তারপর কয়েকবার কষিয়ে নেওয়ার পর এরকম তেল ছেড়ে এলে এবার ভেজে নেওয়া ডিম আর আলুটা আমি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে এটা কষাতে থাকবো। কষাতে কষাতে যখন এর কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, একটু তেল ছেড়ে দেবে মশলা থেকে, তখন ওখান থেকে আমি আলু আর কয়েকটা আমি ডিম তুলে নিচ্ছি। আমি এই রেসিপিটা খুব সহজভাবে দেখাচ্ছি, তার জন্যে এর মধ্যেই আমি মানে দমে কোনো রকম আলাদা করে বসাবো না, এইভাবেই আমি দশ মিনিটের মতো চাপা দিয়ে লো ফ্লেমে রাখবো। কিছুটা মশলা রেখে দেওয়ার পর তারপর এর মধ্যে কিছুটা ভাত দিয়ে দিলাম। তারপর আলু ডিমটা আর মশলাটা যেটা তুলে রেখেছিলাম সেটা বাদবাকি এভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। সবটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ভেজে নেওয়া বেরেস্তা। আমি আগে থেকেই বেরেস্তাটা ভেজে নিয়েছিলাম, ছড়িয়ে এইভাবে দিয়ে দিতে হবে। আবারও বাদবাকি ভাতগুলো আমি দিয়ে দিচ্ছি। ভাতগুলো কিন্তু এরকম ঝরঝরে হতে হবে। সব ভাতটা দিয়ে দেওয়ার পর আবারও পেঁয়াজ বেরেস্তা, পরপর সব জিনিসগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ধনে পাতা, কয়েকটা আমি পুদিনা ব্যবহার করছি, আপনারা নাও করতে পারেন। এবার দিয়ে দেবো বিরিয়ানি মশলা, আর একটু দেখতে ভালো লাগার জন্য একটু আমি কালার জল ব্যবহার করছি। আর এখানে দিয়ে দেবো গোলাপ জল, কেওড়া জল, ওটা আমি এক চামচ করেই ব্যবহার করছি। আর এক থেকে দেড় চামচ আমি এখানে ঘি ব্যবহার করেছি। এবার গ্যাসের ফ্লেমটা একদমই লো ফ্লেমে রেখে দশ থেকে পনেরো মিনিট চাপা দিয়ে রাখবো। পনেরো মিনিট পর গ্যাসের ফ্লেমটা অফ করে আমি আরও দশ মিনিট চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর এইভাবে প্লেটে নিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে। দেখুন একটু শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি, এইভাবে সাজিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল বাড়িতে থাকা চাল দিয়ে এই দারুণ স্বাদের বিরিয়ানি। খেতে কিন্তু দারুণ স্বাদের হয়, বাড়িতে অবশ্যই বানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।